আত্মীয় স্বজনের মধ্যে কিছু আত্মীয় স্বজন থাকবে যারা আপনার ভালো চাইবে না, আপনার ক্ষতি করতে চাইবে। আপনার যে কোনো সিদ্ধান্তে তারা ভুল পরামর্শ দিবে। তারা অনেক ভালো ব্যবহার করবে, তবু তাদের থেকে দূরে থাকতে হবে। কি পাচ্ছ আমাকে কষ্ট দিয়ে? কি পাবে বলো তো আমাকে কষ্ট দিয়ে? স্বার্থপর মানুষগুলো নিজের স্বার্থের ব্যাপারে এতটাই সচেতন থাকে যে সে কোনো প্রকারের ভুল করে না। এমনকি কোনো স্বার্থপর মানুষও তার নিজের স্বার্থের জন্যেও তার কাছ থেকে কোনো স্বার্থ ছিনিয়ে নিতে পারে না। কিন্তু এটা সত্য, স্বার্থপর মানুষও জীবনে একদিন নিজের চরম ভুলের কারণেই চরম ঠকা ঠকে। আসলে প্রকৃতি ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। এই পৃথিবীতে মানুষ না কেবল আপন সাজে, কিন্তু আপন হয় না। আমি বারবারই তা বুঝতে পারি, কিন্তু আমার শিক্ষা হয় না। আপন ভাবা আপন মানুষটির সাথে নিজের কষ্টের কথাগুলো গলা জড়িয়ে ধরে বলতে চাইবেন, দেখবেন সে শুনবে না, বুঝবে না। এই পৃথিবীতে মানুষ কেবল আপন সাজে, কিন্তু আপন হয় না। খাবার পচে গেলে খাবার যত দামি হোক না কেন তার কোনো মূল্য থাকে না। ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক না কেন মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো মূল্যই থাকে না। দুঃখগুলো কেমন যেন সেই ছোটবেলার ঈদের জামার মতো হয়ে গিয়েছে, শুধু লুকাতেই ইচ্ছা করে। সম্পর্ক শুধু রক্তের হলে হয় না, সম্পর্ক হতে হয় বিশ্বাসের। যদি বিশ্বাস থাকে অপরিচিত লোকেরাও আপন হয়ে যায়, আর যদি বিশ্বাস না থাকে রক্তের সম্পর্কের লোকও আপন হয় না। নারী যেমন তার রূপ সৌন্দর্য দিয়ে পুরুষকে আটকে রাখতে পারে না, তেমনই পুরুষও শাসন করে কখনো নারীকে আটকে রাখতে পারে না। আসলে নারী পুরুষের সম্পর্ক তৈরি হয় ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মানে। যখন দুজনের সম্পর্ক এবং একটি সংসার শুরু করে তখন ভক্তি, ভালোবাসা, সম্মান তাদের মধ্যে একটু একটু করে জন্ম হয়। কে ছেড়ে গেল, পিছন থেকে কে বদনাম করলো, ইগনোর করলো, এটা নিয়ে এখন আর ভাবার সময় নেই।
কে
যে আমার কাছে থেকে গেল, আমার বিপদে যে আমার পাশে থাকলো, সেই কেবল আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ।
কি যেন বললেন, এত টাকা দিয়ে কি হবে? ঠিকই বলেছেন, কিন্তু অযোগ্য লোকের কোনো সম্মান নেই। উপার্জন করতে শিখুন, নয়তো অযোগ্য ব্যক্তিরাও আপনাকে কথা শোনাবে। সব সময় আমরা শিখে এসেছি যে সয় সেই রয়, কিন্তু বর্তমানে তেমনটি হয় না। বর্তমানে যে সয় তার সাথে সব থেকে বেশি অবিচারটাই হয়। কথায় আছে সহ্যেরও সীমা আছে, তাই এতটা ধৈর্য ধরবেন না যেন আপনার সাথে সবাই অবিচারটা করতে পারে।
বেকারত্ব ঘোচাতে কেউ সমস্যার সমাধান দিবে না, পারলে শুধু করবে মানুষ সমালোচনা, তাতে কোনো লাভ হবে না। সফল যদি হতে পারো সেটা তোমার ব্যক্তিগত অর্জন। মানুষের জন্যে যদি কিছু নাই করতে পারো তবে তোমাকে করবে মানুষ বর্জন। রূপ দেখে তো ভালোবাসেনি যে তোমার রূপ ফুরিয়ে গেলেই চলে যাব। তুমি শুধু থেকে যেও, আমি তোমাকে সারা জীবন যত্ন করে রেখে দেব। পৃথিবীতে প্রকৃতি তার আপন গতিতেই প্রতিশোধ নেয়। মানুষকে ঠকিয়ে যতই মজা নাও না কেন, তার হিসাব এই পৃথিবীতেই তোমাকে একদিন দিয়ে যেতে হবে। আজ অবধি কেউ ছাড়া পায়নি, আর পাবেও না ছাড়া।
সকল বন্ধুরা মনে রাখবেন, স্বার্থপর মানুষগুলো আপনার জীবনে আসবে, আপনাকে আনন্দ দিয়ে চলে যাবে, প্রতিনিয়ত আপনার কাছ থেকে আনন্দ নিতেও আসবে।
স্বার্থপর মানুষেরা স্বার্থপর মানুষেরা কখনোই ভালোবাসার মূল্য বোঝে না। এরা আপনার জীবনে প্রবেশ করে আনন্দ খুঁজবে। স্বার্থ ফুরিয়ে গেলে আপনার সুন্দর জীবনটাকে ধ্বংস করে তছনছ করে আপনার জীবন থেকে বেরিয়ে যাবে। এভাবেই আপনার জীবন সংসারের সুখ নষ্ট করবে।